প্রিয় পুরুষ, বসন্তের কাঠগোড়ায় দাঁড়িয়ে আজ প্রথমবার আপনার উদ্দেশ্যে একখানি পত্র লেখার ইচ্ছে হলো। আপনি জানেন, বসন্ত আমার প্রিয় ঋতু। কৈশোরে পদার্পণ করার পর প্রতিটি বসন্তে আপনার কথা আমার ভীষণভাবে স্মরণ হয়, কিন্তু কখনো আপনাকে নিয়ে লেখার ইচ্ছেটা কখনো প্রাধান্য দেয়নি। আর আজ আপনাকে নিয়ে লেখার ইচ্ছেটা অপূর্ণ রাখতে পারিনি। শুনুন তবে। বসন্তে যখন প্রকৃতির বুকে নতুন ছোঁয়া লাগে, বিশুদ্ধ হাওয়া যখন মনে এসে দোলা দিয়ে যায়, চারিদিক থেকে কোকিলের মিষ্টি সুরেলা কণ্ঠ এসে যখন কানে বাজে, তখন আমার আফসোস হয়। এই যে আমি প্রকৃতি বিলাসী, বসন্ত বিলাসী, তাও বসন্তের ছোঁয়া আমার হৃদয়ে আফসোসের সূচনা করে। এর কারণ কি জানেন আপনি? আমার আফসোসের সবটা জুড়ে আপনি। ধরনীর বুকে প্রতিটি বৎসর নিয়ম করে বসন্ত আসে, কিন্তু নিয়ম করে আপনি আসেন না। আমার সাথে বসন্ত বিলাস করার জন্য আপনি আসেন না। আমি চাই খুব তাড়াতাড়ি আপনি এসে আমার একান্ত বসন্ত সঙ্গী হন। ইতি আপনার বেলি। পত্রটা লিখে খামে পুরে একটা কাঠের বক্সে যত্ন তুলে রাখল বেলি। বেলির মনটা আজ ভীষণ খারাপ। ঠিক যেমন রোদেলা আকাশে হুট করে মেঘের দেখা মিলে, তেমন বেলির মনও যেন হুট করে আজ মেঘের অস্তিত্ব প্রকাশ পেয়েছে। তবে এখন প্রকৃতিতে মেঘের দেখা নেই বললেই ভালো, কেননা প্রকৃতির রূপে সদ্য বসন্তের ছোঁয়া লেগেছে যে মেঘ শুধু বেলির মনে। এই যে বেলি একজন মানুষকে উদ্দেশ্য করে গোটা একখানি পত্র লিখে ফেলল। বাস্তবে সে মানুষটার এখনও পর্যন্ত কোনো অস্তিত্বই নেই, কারণ বেলির পত্রখানা লেখা হলো শুধু তার ভবিষ্যতের একান্ত মানুষটাকে ঘিরে, যাকে সে চিনে না, জানে না। কেন যেন বেলি প্রেমে বিশ্বাস করতে পারে না। আর ছোট থেকেই তাকে শিক্ষা দেওয়া হয়েছিল ছেলেপেলেদের সাথে না মিশতে। বেলি পরিবারের সে শিক্ষা এখনও ধরে রেখেছে। হয়তো তার যত অপেক্ষা ভাগ্য পুরুষকে ঘিরে। দর্শনা বণিক বেলি ছোট থেকে বাড়ির সবাই আদর করে বেলি বলে ডাকে। সে সদ্য 17-তে পা রাখা সপ্তদশী কন্যা। বেলির বাবা অশোক বণিক, যিনি একজন ব্যবসায়ী, আর বেলির মা নীরবী বণিক, যার কাজ সাধারণত দু হাত দিয়ে নিজের সংসার আগলে রাখা। বেলিরা দুই ভাই বোন। বেলির বড় ভাই নির্দয় বণিক, যে তার বাবার সাথে ব্যবসার কাজে নিযুক্ত। নির্দয়ের বউ অপরূপা আর তাদের একমাত্র মেয়ে নিহি। নির্দয়ের বউ অপরূপা আর তাদের একমাত্র মেয়ে নিহি এবং নির্দয় বেলির ঠাকুমা ও ঠাকুরদাদাকে নিয়েই পুরো বণিক পরিবার। বেলিদের গ্রামের নাম মাকুন্দা। মাকুন্দা গ্রামের সব থেকে অবস্থা সম্পন্ন পরিবার হলো বণিক পরিবার। মাকুন্দা গ্রামের জমি জমার অর্ধেকই বণিকদের। প্রতি বছর তারা বিভিন্ন ফসল মশলা উৎপাদন করে শহরে বিক্রি করে। এছাড়া মাকুন্দা গ্রাম ও আশেপাশের গ্রামের মানুষেরা অল্প মূল্যে বণিকদের কাছ থেকে সারা বছর বিভিন্ন ফসল ক্রয় করে থাকে।
এদিক দিয়ে বণিক পরিবারের সুনাম মানুষের মুখে মুখে। আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বর্ষ মাস। সময়টা ভোর 6টা। দোতলার একটি ঘরে গ্রামোফোন থেকে রবীন্দ্রসঙ্গীতের সুর ভেসে আসছে। বেলির ঠাকুরদা মিহিরকান্ত বণিক প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে রবীন্দ্রসঙ্গীত শোনেন। এটা তার নিত্য নৈমিত্তিক অভ্যাস। আর তার শিয়রে বসে আছে তার স্ত্রী মনোরমা বণিক ও রবীন্দ্রসঙ্গীত শোনেন। এতক্ষণ যাবৎ সেই সুর শুনতে শুনতে বেলি আর তার ভবিষ্যতের একান্ত পুরুষকে নিয়ে লেখছিল। বেলি পত্রলেখন গুছিয়ে দক্ষিণের জানালায় উদাস নয়নে চেয়েছিল। আকস্মিক তার মায়ের ডাকে চমকে ওঠে। নীরবী বণিক বললেন, এতক্ষণ ধরে তোকে ডাকছি, মন কই থাকে? তাড়াতাড়ি উপরে যা, তোর দাদু ঠাকুমাকে ডেকে নিয়ে আয় প্রতাতরাসের জন্য। মায়ের কথায় বেলি দোতলায় গিয়ে দাদু ঠাকুমাকে ডেকে নিয়ে এলো। এই বাড়ির নিয়ম ভোর 6টা থেকে 7টার মধ্যে সবাইকে পাদরাস সম্পন্ন করতে হবে। নিয়মটা মিহির ক্লান্ত বণিক শুরু করলেও বয়স হওয়ার সাথে সাথে এখন তিনি তার সব নিয়ম ভুলতে বসেছেন। তাই অশোক বণিক বাবার করা সব নিয়ম যেন নিজ হাতে ধরেছেন। প্রাতরাশ সম্পন্ন হওয়ার পর বেলির বাবা আর দাদা ব্যবসার কাজে বাইরে চলে যান। আর এটাই সুযোগ, বেলিকে আর ঘরে পায়কে, সে এক ছুটে ঘর ছেড়ে বের হয়ে গেল। এবার পুরো গ্রাম টই টই করে ঘুরবে সে। মাকুন্দা গ্রামে একটি সুন্দর অরণ্য রয়েছে, যার নাম মধুহাওয়া। অরণ্য এক পাশে একটি সুন্দর নদী বয়ে চলেছে, যার কলকল স্রোতধারা জনমানবের মনে শান্তি বর্ষণ করে। নদীর ধারে কতগুলো নৌকা বাঁধা। প্রভাতের সূর্যরশ্মি এসে শান্ত টলমল নদীর জলে লুকোচুরি খেলায় ব্যস্ত। বাঁধা নৌকাগুলোর গায়েও যেন সূর্যরশ্মি উকি দিচ্ছে। বেলি এখন নদীর পাড়ে বসে আছে তার সই বিনির অপেক্ষায়। বিনি এলে দুজনে মিলে নদীর অন্য পারে অরণ্য ধারে গাছ থেকে ফল পেড়ে নিয়ে আসবে। তার অপেক্ষায় থাকতে থাকতে বেলি এক ধানে শান্ত টলমলে জলের গভীরতায় যেন হারিয়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎ পেছন থেকে কারো ধাক্কায় বেলির চেতনা ফিরে আসে। বেলি তাকে দেখে বিনি এসেছে। বিনি ওকে বলল, কিরে, তোকে কতক্ষণ ধরে ডাকছি, শুনতে পাসনি? কই হারালি? প্রতি উত্তরে বেনি বলল, কি কই হারালাম? আর তুই এত জোরে ধাক্কা মেরেছিস, আর একটু হলে সোজা নদীতে পড়তাম। এই বলে বেলি মুখ পাকালো। বিনি হাসতে হাসতে বলল, আরে এত কথা না বলে চল, এখন নদীও পারে যাই, ফুল ফল সংগ্রহ করব। এই বলে দুজন একটি ছোট্ট নৌকায় উঠল। মতিন মাঝিকে বেলি বলল, কাকু একটু ওই পারে নিয়ে চলো তো।
ঋতুর বদলের কারণে প্রকৃতি যেন নতুন রূপে সেজেছে। দুই সই প্রকৃতির রূপ অবলোকন আর গল্প করতে করতে নদীর অপার পারে গিয়ে নামলো। নদীর এপারে সারি সারি হিজল গাছ, যেগুলোতে আপাতত কোনো ফুল নেই। বিনির কণ্ঠে এজন্য আফসোসের সুর, কিন্তু বেলির এতে কোনো হেলদোল নেই, কারণ হিজিল ফুল তার পছন্দ নয়, তার পছন্দ বেলি ফুল। নিজের নামও বেলি, আবার পছন্দের ফুলও বেলি। এবার একটু হেঁটে সামনে গিয়ে দেখলো পেয়ারা গাছে কতগুলো পেয়ারা ঝুলছে। কোনো রকম একটা লটকি দিয়ে পেয়ারা পেরে নিল। দুজনে ভাগ করে যার যার শাড়ির আঁচলে পেয়ারা বেঁধে ফেরার পথ ধরছিল। তখনই বেলির নজরে পড়ল ছোট্ট একটি বেলির ফুল গাছ, যেটি পেয়ারা গাছের পিছনে অবস্থিত। ওখান থেকেই দুটো ফুল ছিঁড়ে একটি নিজের চুলে গুঁজল আর অন্যটি বিনির চুলে গেঁথে দিয়ে দুজনে আবার নৌকায় উঠল। মধু হাওয়ার সীমানা পেরিয়ে দুই সই মিলে গ্রামের একটি রাস্তায় এদিক ওদিক হাঁটছিল। হঠাৎ বেলির নজর পড়ল একটু দূরে গরুর গাড়িতে, কারণ গরুর গাড়ির মধ্যে তার বাবাকে আসতে দেখা যাচ্ছে। বেলির চোখ যেন ভয়ে বেরিয়ে আসবে এমন বড় আকার ধারণ করলো। কোনোরকম বিনিকে বিদায় জানিয়ে ছুটল বাড়ির দিকে। একেবারে এক দরে ঘরে পৌঁছে থামলো। দৌড়ে আসার কারণে আঁচল থেকে পেয়ারাগুলো মেঝেতে ছড়িয়ে পড়ল। সামনে বেলির দাদা নির্দয় 3 বছরের মেয়ে নিয়ে হা করে তার পিসিমণির দিকে তাকিয়ে আছে। তার ছোট্ট মাথায় কিছুই ঢুকছে না, তাই জোরে তার মাকে ডেকে আদো আদো বুলিতে বলল, মা তাড়াতাড়ি এসো, প্রীতিকে ভূতে ধরেছে। বেলি যেন আরও হতভম্ব হয়ে গেল, কিন্তু নিহিটাকে তার মা এলো না, বরং বেলির মা হেসেল থেকে বের হয়ে দেখতে এলো তার নাতনি কি বলছে। এসে দেখে বেলি আহাম্মকের মতো দাঁড়িয়ে আছে, মেঝেতে পেয়ারা ছড়িয়ে ছিটিয়ে আছে। নীরবী বণিক রাগী চোখে মেয়ের দিকে তাকিয়ে আছেন। বললেন, বারবার বারণ করেছি এসব ধিঙ্গিপনা না করতে, তোর জন্য আমাকে ওনার কাছে কথা শুনতে হয়। আমি নাকি মেয়েকে শাসন করতে পারি না। এত বড় হয়েছিস, ধিঙ্গিপনা কবে বাদ দিবি? উনি আসুক, আমি নিজেই আজ তোর কথা বলবো। এই বলে বেলির মা আবার হেসেলে চলে গেলেন। বেলি ছোট্ট নিহির গাল টেনে দিয়ে নিজের পেয়ারা কুড়িয়ে ঘরে চলে গেল। আর এদিকে ছোট্ট নেহি এখনো বুঝলো না তার পিসিমণির কি হয়েছে আর ঠাকুমার বকলেই বা কেন।